নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এই ভিডিওটা করার জন্য এখন পর্যন্ত অনেক কমেন্ট পেয়েছি যে kolkata station আমরা কি করে পৌঁছবো, আমাদের বিভিন্ন জায়গায় যাওয়ার ট্রেন থাকে kolkata station থেকে, কিন্তু আমরা পৌঁছাতে গেলে অনেকটা হেভি খরচ হয়ে যায় বা অনেকটা সময় লেগে যায়। তো আমরা কি করে কম খরচায় পৌঁছাতে পারি, আমি কয়েকটা ভাগে দেখাবো। আজকে আমি একটা পার্ট দেখাবো, আবার আরেকটা পার্ট দেখাবো। আজকে আমি আছি দমদম স্টেশনে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমার পিছনে Dum Dum junction. So Dum Dum junction হচ্ছে শিয়ালদা শাখার সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। সো এখান থেকে কি করে আপনারা kolkata station যাবেন, যারা আপনারা kolkata র বাইরের থেকে আসেন, বিভিন্ন এরিয়ার থেকে আসেন, তো সবার একটি প্রশ্ন যে আমরা kolkata station কীভাবে যাব। হয়তো কেউ শিয়ালদা স্টেশন এসে ট্যাক্সি ধরে বা বিধাননগরে এসে ট্যাক্সি ধরে। সো আমি আপনাদেরকে দেখাবো আজকে কি করে আপনারা শুধুমাত্র পাঁচ টাকায় দমদম থেকে kolkata য় পৌঁছাতে পারবেন। আপনারা প্রথমে যেখান থেকে আসুন, বেলঘরিয়া লাইন মানে ব্যারাকপুর লাইন বা বারাসাত লাইন বা দক্ষিণেশ্বর লাইন থেকে আপনারা এসে দমদমে নেমে যাবেন। এখান থেকে আপনারা সোজা kolkata স্টেশনের টিকিট কেটে নেবেন। সো সেই টিকিট কেটে আপনারা এখানে ওয়েট করবেন। কখন কখন ট্রেন রয়েছে আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যেটা সুবিধা হয় তো আমি দিয়ে দেবো। তো আপাতত আমি ট্রেনের জন্য ওয়েট করছি, আমি দেখাবো কীভাবে kolkata স্টেশনে যাওয়া যায়। এখন রয়েছে নৈহাটি বালিগঞ্জ ভায়া প্রিন্সেপ ঘাট যেই ট্রেনটা রয়েছে সেটাতে আমি ট্রাভেল করে আপনাদেরকে দেখাবো। এখন সময় হয়েছে বিকেল তিনটে পঞ্চান্ন, চারটে পাঁচে আমাদের ট্রেন আসবে। আর এই লাইনের ট্রেন ম্যাক্সিমাম চার নম্বর বা পাঁচ নম্বরই দেয়, তো এই ট্রেনটা পাঁচ নম্বরে দেবে। সো চলুন আমরা ট্রেনের ওয়েট করি। আর দমদম জংশনে দেখুন এখনের ভিড় আর পরবর্তীর ভিড়। আপনারা যারা দমদম জংশন দিয়ে ট্রাভেল করেছেন বা দমদম জংশনে এসেছেন তারা সবাই জানেন যে কী পরিমাণে ভিড় হয় এই স্টেশনে। ওই দেখুন, ওটা হচ্ছে এক দুই তিন, তারপর এটা হচ্ছে চার, ওদিকে হচ্ছে পাঁচ। সো আমাদের ট্রেন আসবে পাঁচ নম্বরে। ওই দেখুন আমাদের নৈহাটি বালিগঞ্জ লোকাল ঢুকছে। আপনার মাঝেরহাট যাওয়া যে কোনো গাড়ি ভায়া প্রিন্সেপ ঘাট যদি হয়, ভায়া গুরদাস ব্যানার্জি নয়, যে কোনো গাড়িতে আপনারা উঠলেই kolkata station পৌঁছে যেতে পারবেন। দেখুন আমাদের নৈহাটি বালিগঞ্জ লোকাল ঢুকছে। চলুন আমরা ট্রেনে উঠে নিলাম ও দমদমকে ছাড়িয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ওই ট্রেনটা হচ্ছে শিয়ালদা যাওয়ার ট্রেন। এই দেখুন ওই লাইনটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর আমরা চলে যাচ্ছি kolkata station বা মাঝেরহাটের দিকে।
kolkata station যাওয়ার পথে আমাদের একমাত্র হল্ট পাতিপুকুর, আমরা এসে পৌঁছেছি। এর পরের স্টপেজই হবে আপনাদের kolkata station. চলুন যেতে যেতে দেখাচ্ছি। এই রাস্তাটা দেখছেন, এটা দিয়ে আমি আপনাদেরকে কি করে kolkata station পৌঁছানো যায় পায়ে হেঁটে, এটা আপনাদেরকে আমি পরের পার্টে দেখাবো, জড়িত থাকবেন। এই হচ্ছে kolkata station, যা স্বল্প সময় ও স্বল্প খরচে আমরা পৌঁছে গেলাম। সো এই হচ্ছে kolkata station, যা আমরা শুধুমাত্র পাঁচ টাকায় একটাই ট্রেন দিয়ে ডিরেক্ট পৌঁছে গেলাম kolkata স্টেশনে। এই হচ্ছে kolkata স্টেশনের এন্ট্রেন্স গেট। সো আপনারা দেখতেই পারলেন যে আমরা কিভাবেই স্বল্প টাকায় ও অল্প সময়ে দমদম স্টেশন থেকে কিভাবে সহজেই kolkata স্টেশনে পৌঁছে গেছি। যদি আপনাদের এই ভিডিওটা দেখে কোনো ডাউট থাকে বা আপনারা যদি কিছু বুঝতে না পারেন বা আরও সহজে কীভাবে যাবেন বা আমি যদি আপনাদেরকে বোঝাতে না পেরে থাকি, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কথা দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে রিপ্লাই করব। সো আজকের মতন এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হবে পার্ট টুতে, আমরা কিভাবে হাঁটা পথে মাত্র আট থেকে দশ মিনিটে kolkata station পৌঁছে যাব। সো আজকের মতন এখানেই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন ও শেয়ার করবেন। আজকের মতন এখানেই, নমস্কার।